পটল সবজিটি অনেকেই পছন্দ করেন না। আজকে আমি পটল দিয়ে ভিন্ন রকমের একটি রেসিপি তৈরি করব। আমার মনে হয় এই রেসিপিটি সবাই পছন্দ করবে। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালোই আছেন। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি কতগুলো পটল ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন সবগুলো পটলের কিনারগুলো কেটে ফেলে দিচ্ছি। তারপরে আমি একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। পটলের ছালগুলো ফেলার দরকার নাই বা উপরে যে পাতলা আবরণটা সেটাও ফেলার দরকার নাই। আমি কিনারগুলো কেটে ফেলে দিয়ে তারপরে গ্রেট করে নিচ্ছি। তো সবগুলো কেটে নিয়েছি। এখন আমি গ্রেটারের যে মোটা সাইড আছে সেই অংশটা দিয়ে আমি সবগুলো গ্রেট করে নেব। তো আমি সবগুলো পটল গ্রেট করে নিয়েছি। এখন আমি রান্নাটা করে নেব। তো তার জন্য কড়াই আমি প্রথমেই সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে অবশ্যই সরিষার তেল দিতে হবে, সয়াবিন তেল দিলে ভালো লাগবে না। আমি দিয়ে দিলাম কয়েকটা শুকনো মরিচ, তারপরে রসুন কুচি, এক চা চামচ পরিমাণ কালো জিরা আর কিছুটা পেঁয়াজ কুচি। তো হালকা ভেজে নিব, খুব বেশি ভাজার প্রয়োজন নাই। কিছুক্ষণ ভেজে তারপরে আমি পটলগুলো অ্যাড করে দিব। বেশি ভাজলে আবার কালো জিরাগুলো পুড়ে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না। এখন আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলোও তেলে কিছুক্ষণ ভেজে নেব। পটলের যে পানি থাকে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত ভাজবো। তারপরে আমি কিছু মশলা অ্যাড করে দেব। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, তো দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া আর হাফ চা চামচ মরিচ গুঁড়া। এবার হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তারপর মশলাগুলো ভালোভাবে মিশিয়ে তারপরে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব, যেন পটলগুলো সিদ্ধ হয়ে যায়। তো এবার আমি পটলগুলো ঢেকে দিচ্ছি, পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি ঢেকে রান্নাটা করব। তো এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ কুচি। তো কাঁচামরিচগুলো মিশাই নিয়ে তারপরে আবারও ঢেকে দেব। পানিটা কিন্তু পুরোপুরি শুকায় নাই, পানিটা শুকিয়ে গেলে পটলগুলোও সিদ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখতেছি। তো পানিটা শুকায় গেছে, এখন আর ঢেকে রাখার প্রয়োজন নাই। এখন কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে দিলেই পটলগুলো ভাজা ভাজা হয়ে যাবে। আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি কিছুটা ধনে পাতা দিয়ে ভালোভাবে মিশিয়ে তারপরে নামিয়ে নেব।
তো এখন আমি নামিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল পটল দিয়ে ভিন্ন রকম রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর বাসায় একদিন হলেও ট্রাই করবেন, দেখবেন ইনশাল্লাহ বাসা সবাই পছন্দ করবে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।